2025 asiacup টি-20তে নিজেদের বাঁচা-মরার ম্যাচে বাংলাদেশ সময় আজ রাত 8:30টায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া আপনারা মোবাইলে খেলাটি দেখতে পারবেন HD stem Z app ও স্পোর্টসিবাই অ্যাপে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের সাথে 7 উইকেটের জেতার পর দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 6 উইকেটের বড় ব্যবধানে হারের পর অনেকটাই খারাপ অবস্থায় আছে বাংলাদেশ। দুই ম্যাচে 2 পয়েন্ট নিয়ে তারা অবস্থান করছে নিজেদের গ্রুপে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। অপরদিকে নিজেদের একমাত্র ম্যাচে হংকংয়ের বিপক্ষে 94 রানে জিতে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। সুপার ফোরে উঠতে হলে বাংলাদেশকে থাকতে হবে পয়েন্ট টেবিলের 1 বা 2 নম্বরে। তাই এই ম্যাচে জিততেই হবে বাংলাদেশকে। সাথে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের ম্যাচের দিকে। সেই ম্যাচে নির্ধারিত হবে বাংলাদেশের এবারের এশিয়া কাপের ভাগ্য। টি-20তে বাংলাদেশ ও আফগানিস্তান মোট 12 বার মুখোমুখি হয়েছিল, যেখানে বাংলাদেশ জিতেছিল 5 ম্যাচে আর আফগানিস্তান জিতেছিল 7 ম্যাচে। তাই দেখা যাচ্ছে যে ম্যাচটা বাংলাদেশের জন্য সহজ হবে না। সেই সাথে ভালো ফর্মে নেই বাংলাদেশের ব্যাটাররা। রশিদ খান, গাজানফার ফারুকিদের বল তারা ভালো করে মোকাবেলা করতে পারবে কিনা তাও এক চিন্তার বিষয়। আজকের ম্যাচে বাংলাদেশের একাদশে দেখা যেতে পারে কমপক্ষে 3 থেকে 4টা পরিবর্তন। দলে দেখা যেতে পারে সাইফ হাসান, নুরুল হাসান সোহান, তাসকিন আহমেদ ও নাসুম আহমেদকে। এখন দেখার বিষয় ম্যাচটাতে বাংলাদেশ জয়লাভ করতে পারে কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে বাংলাদেশ জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।